বিরাট পরিবর্তন ও উন্নয়নের মধ্য দিয়ে এগিয়ে চলেছে সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। ক্রমবর্ধমান আমিষের চাহিদা পূরণের লক্ষ্যে একজন মানুষ এগিয়ে আসেন দেশের কৃষি শিল্পের উন্নতি সাধনের লক্ষ্যে। মোহাম্মদ শাহজাহান আলী একজন সফল, জনপ্রিয় এবং দূরদর্শী উদ্যোক্তা। দেশের কৃষিনির্ভর ব্যবসায়ে তিনি একজন শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব। Tamim Group বাংলাদেশের শিল্প বাণিজ্যে অগ্রগামী একটি প্রতিষ্ঠানের নাম। তামিম গ্রুপের গল্পটা শুরু হয়েছিল দু হাজার ছয় সালে। শুরুতে প্রতি ঘন্টায় দশ মেট্রিক টন উৎপাদন ক্ষমতার অত্যাধুনিক আউইলা মেশিনের একক ইউনিট দিয়ে ফিড মিলের যাত্রা শুরু করা হয়। বর্তমানে ফিড মিলটি আন্তর্জাতিক মানদণ্ড ঠিক রেখে প্রতি মাসে দশ হাজার মেট্রিক টন খাবার উৎপাদন করতে সক্ষম। তামিম গ্রুপের লক্ষ্য হচ্ছে মানবিক চেতনাকে অনুপ্রাণিত ও লালন করে সর্বক্ষেত্রে সমাজের সমৃদ্ধি এবং গতিশীলতা যুক্ত করে একটি সুস্থ জাতি গড়ে তোলা। তামিম গ্রুপের দর্শন হচ্ছে পণ্যের গুণগত মান অক্ষুণ্ণ রেখে এবং সেবার মান বাড়িয়ে দেশ বিদেশের বাজারে উদাহরণ তৈরি করা। Group concerns Tamim Agro Industries Limited. Our local business partners, business partners worldwide. Tamim Agro Industries Limited এক যুগেরও বেশি সময় ধরে Tamim Group একদল প্রশিক্ষিত এবং পেশাদার কর্মী নিয়ে সফলতার সাথে মাছ, মুরগি ও গবাদি পশুর সর্বোৎকৃষ্ট মানের খাবার, রাইস ব্র্যান্ড অয়েল এবং উন্নত জাতের ডিওসি উৎপাদন ও বাজারজাত করে আসছে। Care Feed, Care Chicks এবং Dhani Rice Bran Oil বর্তমানে বাজারে সেরা ব্র্যান্ডে পরিণত হয়েছে। তামিম গ্রুপের উৎপাদিত DORB মানের দিক থেকে অত্যন্ত জনপ্রিয়। তামিম অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডে ব্যবহৃত বিভিন্ন উপাদান ও উৎপাদিত পণ্যের গুণগত মান নিশ্চিত করার জন্য রয়েছে নিজস্ব সুসজ্জিত ল্যাবরেটরি। এই ল্যাবরেটরিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন একদল অভিজ্ঞ, প্রশিক্ষিত এবং দক্ষ ল্যাব টেকনিশিয়ান। মৎস্য চাষের ক্ষেত্রে Tamim Group খামারিদের পুকুর ব্যবস্থাপনা থেকে শুরু করে উন্নত মৎস্য খাদ্য সরবরাহ ও তাদের উৎপাদিত মাছের বাজারজাতকরণ পর্যন্ত সেবা প্রদান করে থাকে। কেয়ারফিডের উৎপাদিত ফিশ অ্যান্ড ফিড বাজারের সেরা। বাজারে কেয়ারফিডের দুগ্ধ এবং গবাদি পশুর খাবার আসার পর খামারিদের মধ্যে বিপুল সাড়া ফেলেছে, কেননা Care Feed ব্যবহার করার পর থেকে ব্যবসায় তাদের মুনাফা অনেক বৃদ্ধি পেয়েছে। অ্যানিম্যাল ফিড ছাড়াও Tamim Group উন্নত মানের ভেটেরিনারি মেডিসিন আমদানি, বাজারজাতকরণ ও পশু স্বাস্থ্য সেবা নিশ্চিত করে থাকে, যা খামারিদের ব্যবসায়িক ঝুঁকি কমিয়ে নিয়ে আসে।
পোলট্রি জগতে Tamim Group poultry feed, মুরগির ডিওসি উৎপাদন এবং সরবরাহ করে থাকে। Tamim Hatchery বিজ্ঞানসম্মত উপায়ে ব্রয়লার প্যারেন্টস লালন পালন, ডিম সংগ্রহ ও বাচ্চা উৎপাদন করে থাকে। পোলট্রি ফার্ম পরিচালনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে রোগের চিকিৎসা করার থেকে তার প্রতিরোধ করা উত্তম। Prevention is better than cure. সময় মতো রোগ প্রতিরোধ করতে এবং খামারিকে ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য একটি কার্যকর বায়োসিকিউরিটি প্রোগ্রাম প্রয়োজন। বায়োসিকিউরিটি ব্যবহার আপনার বিনিয়োগের নিরাপত্তা নিশ্চিত করে। Tamim Hatchery লিমিটেড Tamim Group এর মানসম্পন্ন খাদ্য উৎপাদন ও খাদ্য ব্যবস্থাপনার কারণেই বার্ডগুলোর ফিড কনজামশনের তুলনায় তাদের গ্রোথ রেট অনেক বেশি হয়ে থাকে। এতে প্রতিষ্ঠানের খরচ কমার সাথে সাথে লাভের সম্ভাবনা দ্বিগুণ হয়। হ্যাচারির চেইন অফ অপারেশনের প্রথম ধাপটি শুরু হয় যত্ন সহকারে ডিম সংগ্রহ এবং সংরক্ষণ করা থেকে। সংরক্ষণের ক্ষেত্রে ডিমগুলি পরিষ্কার করে এবং শেলের মান যাচাই করে বিশ্বমানের জেমসওয়ে ইনকিউবেটর মেশিনগুলোতে রাখা হয়। ইনকিউবেটরগুলি পুরো হ্যাচিং প্রক্রিয়া চলাকালীন সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে যথাযথ তাপমাত্রা এবং আর্দ্রতা নিয়ন্ত্রণ করে। প্রতিটা ইনকিউবেটরে নির্দিষ্ট সংখ্যক চিক্স থাকে। এই চিক্সগুলি সঠিকভাবে বাছাই করে যথোপযুক্ত চিক্স বক্সে সাজিয়ে বাজারজাত করা হয়। ইলেকট্রোপ্যাক আমাদের Electropac Engineering Limited E E L I S O দ্বারা স্বীকৃত। ইলেকট্রোপ্যাক সারা বাংলাদেশে সাবস্টেশন, সুইচিং স্টেশন এবং এই সংক্রান্ত অন্যান্য উপাদানগুলো সফলভাবে উৎপাদন এবং বিপণন করে থাকে। প্রাণী স্বাস্থ্যসেবায় নিয়োজিত রয়েছে তামিম গ্রুপের অ্যানিম্যাল হেলথ ডিভিশন। এই বিভাগে কর্মরত আছেন একদল দক্ষ ও নিবেদিত প্রাণ ভেটেরিনারি চিকিৎসক ও ফার্মাসিস্ট। Tamim Group ইউরোপ ও আমেরিকা সহ উন্নত বিশ্বের বিভিন্ন দেশ থেকে উন্নতমানের ঔষধ ও ভিটামিন আমদানি ও বাজারজাত করে থাকে। সততা, দক্ষতা ও অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বাংলাদেশের শিল্প বাণিজ্যে একমাত্র আধুনিক নাম Tamim Group. Tamim গ্রুপের নিরলস প্রচেষ্টায় এগিয়ে যাচ্ছে বাংলাদেশের অর্থনীতি। কর্মসংস্থান হচ্ছে হাজার হাজার বেকার মানুষের। তাই বাংলাদেশের শিল্প খাতে Tamim Group অফ ইন্ডাস্ট্রি একটি বিশ্বস্ত নাম। Tamim Group, concept, creation, contribution.